Vaifota উপলক্ষে কালকে বিকেলেই তো চলে এসেছি দিদির বাড়িতে। তো সকাল সকাল দুই বোন মিলে কিন্তু ফোঁটার জোগাড়ে লেগে পড়লাম। আর আমি তো এবার ফোঁটা দিতে পারবো না, সেই কারণেই কিন্তু দিদির বাড়িতে আসা। তাছাড়া কিন্তু প্রত্যেকবার মানে প্রত্যেক বছরে আমাদের ফোঁটা হচ্ছে আমার বাবার বাড়িতেই হয়েছে। এবার মায়েরও একটু অসুবিধা, আমার ভাই বোনেরও একটু অসুবিধার জন্য দিদির বাড়িতে ফোঁটাটা হচ্ছে। আমি তো দিতে পারবো না, তবুও দিদি বারবার জোর করছিল যে আয় আয়, সবাই মিলে একসঙ্গে অনেকদিন একটু আড্ডা মারবো, সেই কারণেই আসা। তো এদিকে দিদি আমাকে দিয়েছিল আলপনার দায়িত্ব, আলপনা দিয়ে নিয়ে তারপর হচ্ছে আটাটা মেখে দিলাম। এবার হচ্ছে দিদি হচ্ছে বেলে দিচ্ছে, আমি ভেজে নিচ্ছি। আর মারও কিন্তু আসার কথা আছে, কারণ রান্না বান্নার দায়িত্ব মায়েরই, অনেক কিছু রান্না হবে, দুই বোন মিলে পারবো না, তো সেই জন্য মাকে বলেছি। আর মা দেখো চলেও এসেছে, অনেক সকালেই কিন্তু এসেছে। তো এসে বেশ সুবিধা হলো। আর দেখো কতগুলো লুচি ভাজা হয়েছে, আসলে ওদের লোক সংখ্যা বেশি তো, জয়েন্ট ফ্যামিলি, তো সেজন্য একটু বেশি করে করা হয়েছে। আর মা এসেছে জন্য একটু নিশ্চিন্ত, মেয়েকে দেখো স্নান ধ্যান করিয়ে জামা পরিয়ে দিল। এই জামাটা হচ্ছে ওর মাসি মানে আমার দিদি ওকে দিয়েছে। এদিকে আবার ভাগ্নি ওর ভাইকে ফোঁটা দিচ্ছে, ওটা হচ্ছে ওর কাকাতো ভাই। এত সকাল সকাল ফোঁটা দেওয়ার কারণ ওরাও যাবে হচ্ছে মামার বাড়িতে, সেই কারণে ফোঁটাটা দিয়ে দিল। আর আমার মেয়ে দেখো কিভাবে দেখছে, আহারে ওরও যেন একটা ভাই হয়, এটাই মানে ঠাকুরের কাছে প্রার্থনা করছি, তাহলে ওও এত সুন্দরভাবে ফোঁটা দিতে পারবে। তো মাকে যেই কারণে আনা হয়েছে সেই কারণে মানে সেই কাজে লেগে পড়েছে। দেখো সুজি ভেজে দিচ্ছে, এদিকে আমি হচ্ছে পেঁয়াজ রসুনগুলো ছুলে নিচ্ছি, কারণ দিদির অন্যান্য অনেক কাজ আছে, ফোঁটার জোগাড় করা, আরও মানে বুঝতে পারছো বাড়িতে অনুষ্ঠান লাগলে সব দিকে সামাল দিতে হয়। তো দিদি বললো যে এবার হচ্ছে দুই ভাইয়ের থালাটা রেডি করে দে। সঙ্গে নাইটিটা চেঞ্জ করে কিন্তু একটা শাড়িও পরে নিলাম, যে গরম পড়েছে তো সেই জন্য সুতি শাড়িটাই পরে নিলাম। তো দেখো খুব সুন্দরভাবে রেডি করে দিয়েছি থালা। আর দাদা কিন্তু চলে এসেছে অলরেডি, দেখো এসে শুয়ে আছে, ভাইয়ের জন্য ওয়েট করছে, ভাই এখনো আসতে পারেনি। আর আমি যেহেতু ফোঁটা দিতে পারবো না, তো সেই জন্য দিদি বললো তুই খেয়ে নে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় 11:30টার মতো বাজে। তো আমি খেয়ে নিচ্ছি। সকালের খাবারে ছিল লুচি, তারপর ঘুগনি, সুজি, মিষ্টি, অনেক কিছুই ছিল। তো এখন বাজে 12টা, এই মাত্র আমার ভাই আর ভাই বউ এলো। আমার দাদা তো প্রচন্ড ক্ষেপে আছে, কারণ ও সকাল থেকে না খেয়ে আছে। আর আমার ভাইয়ের দেরি করে আসার কারণ হচ্ছে আমার বুনু মানে জয়রাও।